প্রথমেই জানাই সবাইকে thank you so much. সবাই আমার বাচ্চাকে হ্যাপি বার্থডে জানিয়েছে, সবাই সবাই ভিউয়ার্সরা তো জানিয়েছে, কিন্তু অনেক অনেক ক্রিয়েটাররাও আমার ছেলেকে উইশ করেছে। এইটা আমার কাছে পরম প্রাপ্য। আমি ঠিক এই কথাটাই তোমাদেরকে বলতে চাইছিলাম যে আমরা controversy ক্রিয়েটার, আমরা কাজ করতে এসেছি, একে অপরের সঙ্গে লাঠালাঠি যুদ্ধ হবে মুখের মাধ্যমে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা কি কো ক্রিয়েটার। তাহলে আমাদের সুখে দুঃখে বিপদে আপদে ভালো লাগার দিকে সব জায়গাতে আমাদের ক্রিয়েটাররা আমাদের মনোবল বাড়াবে, আমাদের সহ ক্রিয়েটাররা সবাই সবার পাশে এসে দাঁড়াবে। এটাই তো, নাহলে আর কি আছে। দেখো, একটা উইশ এমন বিশাল কিছু নয় যে বিশাল কিছু হয়ে যাবে, কিন্তু এই যে এত এত মানুষের উইশ এবং সেটা আমার ছেলের জন্য, এটা যে আমাকে কতটা আনন্দ দিয়েছে তোমরা বলে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা সব থেকে বড় পাওনা। কারণ জন্মদিনের দিন দেখবে কাছের লোকেদের কাছ থেকে মানুষ উইশ পাওয়ার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে যায়। আর এখন আমার তো এটা একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, তারা সবাই উইশ করছে আমার ছেলেকে, এটা সত্যি আমার কাছে পরম প্রাপ্য। আর সব ক্রিয়েটাররা, কারোর স্পেসিফিক্যালি এ ও বলে না, বেশিরভাগ, দুই একজন বাদ দাও, সবাই তো সমান হয় না, তো দু একজন বাদ দিয়ে সবাই সবাই করেছে। এখানে কোনো শত্রু মিত্র এরকম ব্যাপার নেই, সবাই সবাই এসে করেছে, এটাই বড় ব্যাপার। মানে এখানেই আমার মাতৃত্বের জয়। তো যাই হোক, এখন আমি ভিডিওটা করতে এসেছি সীমাদিকে নিয়ে। কিছুদিন আগে আমি সীমাদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, দু তিন দিন আগে মোস্ট প্রবাবলি, যে কিউআর কোড না দিয়ে উনি ফোন নাম্বার দিয়েছিল, যেটাতে আমার ঘোরতর আপত্তি ছিল। আর সেই আপত্তিটার জন্য কিন্তু কিছু জায়েজ কারণ ছিল। আর আজকের ডেটে সেটা ভেরি ক্লিয়ার যে ঠিক আমি যেটা ভেবেছিলাম এটাই হয়েছে। দেখো ভাই, অনেকে বলছে কিউআর কোড আর ফোন নাম্বার দেয়া এক নয়। অবশ্যই এক নয়। কিউআর কোড একটা জিনিস, ফোন নাম্বার দেয়া আর একটা জিনিস। কিন্তু কিউআর কোডের থেকেও বেশি ফোন নাম্বার দেয়া। কারণ কি? কারণ ফোন নাম্বার দিলে টাকা পয়সা তো বাদই দাও, তার সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে ফোন নাম্বারটা লোকের কাছে জনে জনে পৌঁছে যাচ্ছে, ঠিক আছে? সেটা কিন্তু পরে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। কিউআর কোডে সেটা হবে না, ঠিক আছে? তাই ফোন নাম্বার দেয়া তো নৈবচ। কিউআর কোডে কি শুধু টাকার জন্য আমি একটা কোড নাম্বার দিয়েছি, তাতে ভাই টাকা দাও দাও, না দাও না দাও, কিন্তু ফোন নাম্বার দেয়া মানে কিন্তু সর্বস্তরে আমার ফোন নাম্বারটা পৌঁছে গেল। এইবার সব ভালোবাসার মানুষরাই যে আমার ফোন নাম্বারটা ইউটিলাইজ করবে, কোনো খারাপ বাসার মানুষরা যে ইউটিলাইজ করবে না, এর কিন্তু কোনো মানে নেই। তাই এই ফোন নাম্বারটা যেটা তার বলতে পারো সবথেকে ভালো ফোন নাম্বার, ভালো কি মিনস বলবো, মানে সব থেকে দামি ফোন নাম্বার, সব কিছু ওর মধ্যে দিয়েই হয়, সেইটা উনি কিন্তু বলে দিয়েছেন কমিউনিটির মাধ্যমে, এবং সেই নাম্বারটা দিয়েছে। কত হ্যাকার আছে ওনার জানা আছে, কত লোক কত ক্ষতি করতে পারে ওনার জানা আছে, ও দুম করে ফোন নাম্বার দিয়ে দিল। যাই হোক, আমি জানতাম উনি যথেষ্ট ম্যাচিওর, অনেক বোঝদার, কিন্তু আলটিমেটলি না, ওই হাংমুং চুংমুং পুং পুং করে, ঠিক আছে, আর চিৎকার করতে পারে, চিল্লাতে পারে, আর সবথেকে বড় কথা হচ্ছে ওই শুভদার উপর গরম নিতে পারে, মাম্পিকে নানা রকম কথা বলতে পারে, তার বাইরে আর কিছু না। আর ওই কন্ট্রোভার্সি জোনে এসে হাম্মাম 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 করতে পারে। আলটিমেটলি ভীতু, আলটিমেটলি ভীতু, নার্ভাস, ঠিক আছে, সেটা পরিষ্কার। আর আর একটা জিনিস হচ্ছে, আমি একটা জিনিস বুঝতে পারলাম, উনি সবসময় বলেন আমি একা চলছি, একা করবো, একা, না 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 না, দেখায় দাপুটে, ওনার সমস্ত সময় হেল্পিং লোক চাই, এবং সেই জায়গাটা আমি যতদূর বুঝলাম জয়া আর কৃষ্ণাদি মিলে সাপোর্ট করছে, যেই জন্য উনি এখনও বড় বড় লেকচার মেরে মেরে চলছে আর কি। আলটিমেটলি উনি একা, ভীষণই ভীতু, নার্ভাস, এবং তার পিছনে রিজন আছে। তার পিছনে রিজন হচ্ছে যেহেতু উনি বাইরের জগতে তো ওইভাবে মেশেননি, উনি এই এর বাড়ি ওর বাড়ি কাঁধে করে চলে গেছেন আলাদা কথা, কিন্তু বাইরের জগতে মেশেনি এবং এডুকেশন ব্যাকগ্রাউন্ডটাও স্ট্রং নয়, তার জন্য উনি এটা ভাবেন যে নার্ভাস হয়ে যাবেন। এর একটা উদাহরণও আবার বলছি, এর একটা উদাহরণ, কোনো একজন বলেছে যে এরপর তুমি শুধু শুভদা শুভদা করবে এবং বিজনেস তুমি দেখবে, বিজনেস তোমার বাচ্চার সাথে তুমি দেখবে। তখন পরিষ্কার সারেন্ডার করে দিয়েছে, না আমি পারবো না, ওতে অনেক কিছু হিসেব নিকেশ করতে হয়, অনেক কি লেন্সের মাপ হেনা তানা করতে হয়, আমি বুঝবো না। উনি কিন্তু দাপটের সঙ্গে এটা বলতে পারলো না যে হ্যাঁ আমি দোকানে যাব, গিয়ে আমি শুধুমাত্র হচ্ছে ক্যাশ কাউন্টারে বসবো, ঠিক আছে, ক্যাশ কাউন্টারে আমি বসবো, তারপরে বাদ বাকি ওরা যা করবার করবে, বলতে পারেনি, কারণ উনি ভীতু, উনি ওই সব কাজ করতে পারবেন না। আচ্ছা, বাই the way, অনেকে বলছে যে এই সময় কেন ওনাকে নিয়ে controversy হচ্ছে, তাহলে প্রশ্নটা এরকম আসবে, এই সময় উনি কেন লাইভ আর ভিডিও করছেন, প্রশ্নটা এটা আসবে, ঠিক আছে, এবং controversy জোনে মনিটাইজ অন করে, তখন আপনারা এটা বলবেন যে ওনার এখন টাকা পয়সার দরকার, তার জন্য ওনাকে পড়ি কি মরি করে লাইভও করতে হচ্ছে, ভিডিওও করতে হচ্ছে। একদম আমি এখানে কোনো রকম অবজেকশান দিতে পারি না। আচ্ছা, এইবার বলুন, একটা চ্যানেল তার নিজস্ব চ্যানেল, তাতে ভরভরন্ত ভিউয়ার্স, এমতো অবস্থায় উনি ওই কী সব মুভি যেন ওগুলো মুভিগুলো ভুলে গেছি, ওই চাইনিজ টাইপের কোরিয়ান কোরিয়ান মুভিজ দেখে দেখে সময় পাস করে উনি কেন কাটিয়েছেন? কেন চ্যানেলটায় এতদিন ধরে তখন ভিডিও দেয়নি? তখন ওনার টাকা পয়সা প্রয়োজন ছিল না? টাকা পয়সা প্রয়োজন হয় না এমন মানুষ আছে? একেবারে চ্যানেল বন্ধ করে চলে গেলাম ভাই, আমার আর দরকার নেই, আলাদা কথা, কিন্তু চ্যানেল আমার আছে, মাঝে মধ্যে আমি লাইভ করতে আসছি, অথচ আমি ভিডিও করছি না, কোনো না কোনো সার্টেন কারণে আমি ভিডিও করা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। কেন না আমি তো খাওয়া পড়া আমার বরের থেকে হয়ে যায় তাহলে আমার তো এক্সেস কিছু লাগবে না তখন ওই মুহূর্তে, তাই তো? তার জন্য এক থেকে দেড় মাস উনি ভিডিওই করেননি, তাহলে তখন ওনার টাকা পয়সা লাগতো না? আজকের ওনার টাকা পয়সার কথা মনে পড়েছে? হ্যাঁ, তাহলে উনি তখন কেন ভিডিও করেনি? তখন যখন ভিডিও করেনি তাহলে এখন কেন ভিডিও করছে? তাহলে এবার আপনারা বলবেন তার বরের চিকিৎসার জন্য টাকা লাগছে তাই তাকে করতে হবে। তাহলে সেই বোধটা ওনার তখন ছিল না যে আমার হাজব্যান্ড কিন্তু অসুস্থ, যে কোনো মুহূর্তে অসুস্থ হতে পারে, তাহলে আমাকে কন্টিনিউ ভিডিও করে যেতে হবে। সে আমি হতে পারে আমি পজিটিভ ভিডিও করলাম তাকে নিয়ে, আমি যাকে নিয়ে পজিটিভ করছি পজিটিভই করলাম, নেগেটিভ না। সবাই নেগেটিভ বলছে বলে আমাকেও নেগেটিভ বলতে হবে না তো মানে নেই, কিন্তু ভিডিও কেন বন্ধ করলেন বলুন তো? এর উত্তর নেই। সীমাদি নিজের মন মানি করে তখন চ্যানেলটা অনেকটা ক্ষয়ক্ষতি করেছে। আমি জানি আমার স্পষ্ট কথা অনেকের ভালো লাগবে না, অনেকে বলবেন এই মুহূর্তে কেন বলছে, কেন এই মুহূর্তে বলবো না। এই মুহূর্তে শুভদা অনেকটা ঠিকঠাক হয়ে গেছে যতদূর আমি লাইভের মাধ্যমে শুনেছি, এবং এটাও শুনেছি যে শুভদাকে এক দুদিনের মধ্যে ছেড়ে দেবে, তাহলে ডেঞ্জার জোন পাস করে গেছে। তাহলে এখন তার বউ যেহেতু কন্ট্রোভার্সি ফিল্ডে ভিডিও করেছে, লাইভ করছে এবং সেখান থেকে কিছু কন্ট্রোভার্সিয়াল তথ্য উৎপন্ন হচ্ছে, তাহলে আলবাত করতে পারি। সেটা হচ্ছে মানে আমাদের একটা যেহেতু মানে মরাল জায়গা থেকে বলছি, কিন্তু না হলে হান্ড্রেড পারসেন্ট উনি আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করুক না করুক যাই করুক, কন্ট্রোভার্সির মধ্যে উনি যদি থাকেন তাহলে সব কিছু নিয়ে কন্টেন্ট হবে। এটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের রুলস। তাই যারা বলছেন এই মুহূর্তে কেন কন্ট্রোভার্সি করেন, যাকেই বলুন, সেটা কোনো মানে নেই। এই মুহূর্তে ওই মুহূর্তে বলে কোনো কথা নেই। পরিস্থিতি মানুষের হয়তো সব সময় থাকে না। হ্যাঁ, ওনার বাড়িতে যেহেতু অসুস্থ একজন আছে তার জন্য অনেকে বলেছে, কিন্তু ওই ইমোশনটা আপনারা রাখবেন, মানে ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা রাখবে না। আর ক্রিয়েটারদের কাছ থেকে সেই এক্সপেকটেশনও করবেন না, মাথায় রাখবেন এটা। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, আমরা সবাই শুভদার সুস্থতা কামনা করি এবং উনি তাড়াতাড়ি জলদি জলদি বাড়ি ফিরে আসুন এবং প্রপার মেডিকেশানে বা প্রপার ট্রিটমেন্টে থাকুক এবং প্রপার টেক কেয়ারে থাকুক। উনি এরকম উনি সেরকম এ কথা বলে লাভ নেই। আমি তাবর তাবর এরকম উনি এরকম তিনি সেরকম লোকজনকে দেখেছি এবং সেগুলো আমার ফ্যামিলিতে, আমার বাবা, আমার কাকু, আমার মেসোদের, ঠিক আছে, যারা ওই রকমই মানে বিশাল রাশভারী, বিশাল গম্ভীর, কিন্তু যখন অসুস্থ হয়ে পড়েছে এবং ছেলেমেয়েরা যখন তাকে হাউমাউ চাউ করতে শুরু করে তখন কিন্তু তারা মেনু হয়ে যায়, কারণ তারা জানে আমার অসুস্থ আমি এবং আমার এই অসুস্থতার কারণে বারবার আমি যেহেতু পড়ছি তার জন্য আমার ফ্যামিলির লোকজন হ্যারাস হচ্ছে এবং সেই জন্য তারা আমাকে প্রপার মানে ট্রিটমেন্টে রাখতে চাইছে, তাই হাউমাউ করছে, অতএব তখন তারা বাধ্য হয়ে যায়, ঠিক আছে? তো এটা আমি আশা করি শুভদার ক্ষেত্রেও হবে, কারণ অনেক তো তাবড় তাবড় লোকজনদের দেখলাম যারা এরমই হোমড়া চোমড়া টাইপের, কোনো কথা শুনতো না, তো তারাও বাধ্য হয়ে যায়। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে এই যে কিউআর কোড দিলে কি হতো বা এই যে ফোন নাম্বার দিয়েছে তাতে কি হতো। প্রথম কথা আমি যেটা শুনেছি তনুশ্রীর ভিডিও থেকে যে সীমাদি অলরেডি কিউআর কোডটা রিমুভ করে দিয়েছে, একদিন রেখে তারপরে আর রাখেনি, কিন্তু এই একদিন দিয়েছে, এখন শুনতে হবে। এবার শুনতে হবে কি, ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্টে শুনতে হবে। কীরকম? প্রথম হচ্ছে তার ছেলেমেয়ের কথা শুনতে হচ্ছে, আলবাত শুনতে হবে, কারণ ছেলেমেয়ের সম্বন্ধে উনি বড়াও চড়াও করে মার্কেটে বলে রেখেছে, ছেলের সম্বন্ধে বলে রেখেছে, মেয়ের সম্বন্ধে বলে রেখেছে, বিশাল হাইপ করেছে। হ্যাঁ, ওনার কাছে উনি যে পজিশানে ছিলেন সেই জায়গা থেকে সংসার ধর্ম, সেখান থেকে ছেলে মেয়ে মানুষ করে ছেলে মেয়ে যদি মূল স্রোতে যায় এবং ছেলে মেয়ে যদি এডুকেশন ব্যাকগ্রাউন্ড স্ট্রং হয়, তাহলে সত্যি কথা মায়ের একটা গর্ব হয়। এটা স্বাভাবিক যে আমি তো কিছুই পাইনি, কিছু এইরকম একটা জায়গা থেকে উঠে এসেছি তার জন্য। কিন্তু আজকের ডেটে আজকের ডেটে এমন একটা পজিশান হয়েছে, সেই সময় না এই এই রকম শিক্ষা বা এরকম কিছু নিয়ে বাবা মা গর্ব করার আর জায়গায় নেই। এইটা সীমাদি বুঝতে পারে না। সীমাদি একটা হাইপ তৈরি করে দিয়েছে যে আমার মাম্পি এই, আমার মাম্পি ওই, আমার মাম্পি সেই, আমার মাম্পি আমেরিকান কোম্পানিতে চাকরি করে, আমার মাম্পি এই। আরে ভাই, আজকালকার ডেটে ninety nine point two percent পেয়েও মানুষ ফার্স্ট হতে পারে না, এরকম পজিশান এখন। এখন সবাই বেশি বেশি নাম্বার পায়। তবে একটা কথা আপনাদেরকে বলি, এটা মাথায় রাখবেন, নিজেদের জন্য, নিজেদের সন্তানদের জন্য কেরিয়ার আর পড়াশোনা এক জিনিস নয়। পড়াশোনায় অনেকে ভালো হয়, অনেকে খুব ভালো ভালো রেজাল্ট করে, কিন্তু তারা যে আলটিমেটলি ঠিক কেরিয়ারে পৌঁছবে তা কিন্তু নয়। তাই কেরিয়ার গাইড করাটা আমার বাবা মার বিশাল একটা কাজ, ঠিক আছে? যে কোন কেরিয়ারে গেলে কি হলে কি হবে, তো এটা একটা বড় কাজ। আরও একটা বড় কাজ, সেটা হচ্ছে রাইট সময় রাইট জিনিসটা করতে দেয়া, ঠিক আছে? যেটা আমরা বেশিরভাগ বাবা মা নিজেদের সন্তানদের উপর চাপিয়ে দিই, এই না এটা করো ওটা করো সেটা করো হ্যান করো, না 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 না, চাপিয়ে দেয়া না, ওদেরকে মোটিভেট করুন। যদি আপনার কিছু ইচ্ছে থাকে সন্তানের প্রতি, তাহলে তাদেরকে প্রথম থেকে মোটিভেট করুন, এর বাইরে চাপিয়ে দেবেন না। আর এখনও পর্যন্ত যারা আর্টস কমার্স সায়েন্স এই নিয়ে ঝড় তোলেন যে সায়েন্স মানে বিশাল ব্যাপার, আর্টস মানে খারাপ, একদম না, ভুল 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 ভুল। আমি নিজে সায়েন্সের স্টুডেন্ট, আমার ছেলে আর্টসের স্টুডেন্ট, ঠিক আছে? আমি ইচ্ছা করেই ওকে আর্টসটা বলেছিলাম।
তো তাহলে বুঝতে পারছেন, স্টুডেন্ট আর্টসের কি সায়েন্সের সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যে কেরিয়ারটা চুজ করেছে সেটাতে সাকসেস পাওয়া, ঠিক আছে? তাই এই যে হাই বাবা মার, যে আমি আমার ছেলেকে এই করেছে ওই করেছে, আমার ছেলে এই আমার মেয়ে ওই, এটা বন্ধ করুন। আর এটাই সীমাদির মধ্যে ছিল, যার জন্যে আজকের এফেক্ট হচ্ছে। আজকের সমানে মাম্পির কথা আসছে, কেন মাম্পি এটা করেনি, কেন মাম্পি ওটা করেনি, কেন মাম্পি এই সময় ক্রুশিয়াল টাইমে চাকরি ছেড়ে দিল, কেন এটা করলো সেটা করলো। প্রথম কথা হচ্ছে আমি জানি না মাম্পি কি পড়াশোনা করছে বা কি করবে, আর সেটা শুনছিলাম এমবিএ এমবিএ, আমি জানি না, বৈশাখীর মুখে শুনছিলাম যে ওই পড়াশোনা করতে করতেও চাকরি করা যায়, তো দুম করে কেন চাকরি ছাড়লো জানি না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম, এই ব্যাপারটাও আমার ঠিক পছন্দ নয়। কারণ কেরিয়ার ওরিয়েন্টেড হতে গেলে হ্যাঁ, শুধু যদি তাদের কোম্পানিতে শুধুই ওয়ার্ক ফ্রম হোম হতো আলাদা কথা, কিন্তু ও স্পেসিফিক্যালি ওয়ার্ক ফ্রম হোম নেয় কুসকুটে মানে বিস্কুটের জন্যে, এটা ভুল। কেরিয়ারের জন্য ছেলে মেয়েকে ছেড়ে দিতে হয়, তারা যেখানে গিয়ে সারভাইভ করবে, যতটা পারবে নিজে করে নিতে পারবে সেই জায়গায় ছেড়ে দিতে হয়। বাবা মা যদি তাদেরকে আটকে রেখে দেয়, খুব ভুল, খুব ভুল। আজকের বিস্কুটের জন্য কেন, এমনিও অনেক বাবা মা ছাড়তে চায় না বিদেশে বাইরে, এগুলো ভুল, ভুল, ছেড়ে দিন। সন্তান মানুষ করেছেন কেন? আপনার কাছে রাখবার জন্য নাকি তাকে কেরিয়ারে এস্টাবলিশড হওয়ার জন্য? তো যাই হোক, <clears throat> এবার এই মাম্পির চাকরি ছাড়ার ব্যাপারটা সীমাদি আগে বলেনি, হঠাৎ করে বলছে দেড় মাস, আবার একদিন বলছে তিন মাস আগে ছেড়েছে, আদৌ কবে ছেড়েছে জানি না। এইবার প্রশ্ন উঠছে যে দেড় মাস, তিন মাস, চার মাস যত আগেই ছাড়ুক, তার তো একটা নিজস্ব প্ল্যান আছে, তাহলে ওর কাছে কোনো ইনভেস্টমেন্ট নেই, তাহলে সে কেন বাবার পাশে এসে দাঁড়াচ্ছে না? এই প্রশ্নটা আসছে। ছেলে ছেলে শ্বশুরবাড়ির লোকজনের কথা বারবার প্রশ্ন আসছে, আর আসবেই এটা, কারণ তাদের দেখা যাচ্ছে না, শুধু সীমাদিকে দেখা যাচ্ছে, তার সাথে সাথে সীমাদির ইউটিউবের লোকেদের দেখা যাচ্ছে, আর স্পেশালি না তো আত্মীয় স্বজন, অন্য কোনো পাড়া প্রতিবেশী বন্ধু, না তো বাবা, এই সরি, না তো ছেলে, না তো মেয়ে, কাউকে দেখা যাচ্ছে না। এর জন্যই প্রশ্নগুলো আসছে। আর সীমাদি এটা বিশাল হাইপ তৈরি করে রেখেছে ছেলে মেয়ে, ছেলে শ্বশুর বাড়ির জল মেশানো আছে ওখানে, আমি জানি, এটা স্বাভাবিক। আর সীমাদির এই গুণটাই আজকের প্রবলেমে দাঁড়িয়ে গেছে, কারণ সীমাদি কোনোদিন কারোর ওইসব নিন্দা করতে চায় না, মানে নিজের ফ্যামিলির লোকজনের নিন্দা করতে চায় না। আর তাতে কি হয়েছে, তাহলে যদি নিন্দা করতে না চায়, তাহলে এরকম একটা অসুস্থতার মুহূর্তে যদি তারা না আসে তখন কি উত্তর দেবে? দিতে পারছে না সীমাদি, যার জন্যে ফল ডাউন হচ্ছে, বুঝতে পেরেছো? আর সীমাদি এই যে মেয়ের যে চাকরিটা ছেড়ে দিয়েছে, যাই করেছে, সেটাও কিন্তু সীমাদি আগে আমাদের সামনে বলেনি। তাই এরকম ক্রুশিয়াল টাইমে চাকরি ছাড়ার গল্পটা সবার কাছে একটু অকওয়ার্ড লাগছে। এবং চাকরি ছেড়ে দিলেও একটা মেয়ে সেভিংস করতে পারে, সেই সেভিংসটাও যদি মেয়েটার কাছে না থাকে তার বাবার এরম ক্রুশিয়াল টাইমে, সেটাও তো তাহলে বা ছেলে মেয়ে কী জন্য বড় হয়েছে না, ছেলে মেয়ের থেকে সংসারে খরচা নেবে এরম কোনো কথা নেই। কিন্তু যখন মাকে ডিজিটালি ফোন নাম্বার দিয়ে টাকা চাইতে হচ্ছে ইনডাইরেক্টলি, তখন মেয়ের কেরিয়ার, মেয়ের শিক্ষা নিয়ে প্রশ্ন উঠবে। প্র্যাকটিক্যাল হন, ইমোশনালি চিন্তা ভাবনা করবেন না। কেন চিন্তা ভাবনা করছেন যে ইমোশনালি না, এই সময় নয়, ওই সময় না, না প্রশ্ন করবে মানুষজন, উত্তর দিতে হবে। যাই হোক, এইবার সবাই বলছে যে কেন সীমাদিকে নিয়ে controversy হচ্ছে। সীমাদি তো controversy করছে, লাইভে বসে দেখলাম তো আমি, কারোর না কারোর হাজব্যান্ড, তার বাড়ি থেকে বেরিয়ে যাওয়া মেয়ে, একদম ঠিক কথা বলেছে, কিন্তু এটা তো controversy করছে তো লাইভে বসে। আর আমি তো বলেছিলাম সেদিন গল্পতেও বেরিয়ে যাচ্ছিলো পিএনপিসি, সেটাও হয়েছে। তাহলে উনি যদি ওনার এই রকম সিচুয়েশানে controversy করতে পারে বা কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলতে পারে বা বলতে পারে অনেক কিছু, তাহলে ওনাকে নিয়ে controversy কেন হবে না বলো তো? তোমরা বলো। উনি যদি করতে পারেন, হ্যাঁ ওনার পয়সার দরকার। তোমরা কি করে জানলে যে এদের পয়সার দরকার নেই? এদেরও তো পয়সার দরকার, মানে আমার আমারও তো পয়সার দরকার। হ্যাঁ, ওনার শারীরিক অসুস্থতার জন্য লাগতে পারে এবং উনি ওটা দেখিয়েছেন, অন্য কেউ দেখাচ্ছে না যে তার কিসের জন্য লাগছে, কিন্তু লাগছে। তাহলে পয়সা যদি তার দরকার বলে এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে তিনি কন্ট্রোভার্সিয়াল কথা বলতে পারে লাইভে বসে, তাহলে ওনাকে নিয়েও কন্ট্রোভার্সিটা জায়েজ, ঠিক আছে? উনি যদি একেবারে লাইভ করা, ভিডিও করা সমস্ত কিছু বন্ধ করে কোনো রকম ওই ফোন নাম্বার না দিয়ে চুপচাপ শুধুমাত্র ওই ব্যাপারে কনসেন্ট্রেট করতো এবং মাঝে মধ্যে এসে শুভদাকে শুভদার আপডেটটা দিয়ে যেত কোনো না কোনো শর্টসের মাধ্যমে বা কমিউনিটির মাধ্যমে, তাহলে কিছু বলার ছিল না। কিন্তু তা তো না, উনি রেগুলার বেসিস লাইভ করছেন, ভিডিও করছেন, সমস্ত কিছু করছেন, তাহলে লোকে বলবে না? তাহলে তো লোকে বলবে। আর যখনই এত এত কথা লাইভে হচ্ছে তখনই কিছু না কিছু বেরিয়ে আসছে, এবং যখনই কিছু না কিছু বেরিয়ে আসছে তখন অন্য লোকও সেটা নিয়ে কন্টেন্ট করছে, এটাই হচ্ছে, বুঝতে পেরেছ? তো যাই হোক, আরও একটা ব্যাপার শুনলাম, আমি এখনও পর্যন্ত দেখিনি, সেটা হচ্ছে সীমাদির কড়ি আঙুলে নাকি একটা আংটি আছে, সোনার আংটি। যেই আংটিটা নাকি কেউ ওইভাবে বানায় না, এটা নাকি গিফট দেয়া হয়। কাদের থেকে? যে কোনো ওই যে রেকারিং ডিপোজিটের মতো সোনার দোকানে যে টাকা জমায়, জানো তো? হ্যাঁ আমি তো জানি। তো সেখানে কেউ দু হাজার, কেউ পাঁচ হাজার, কেউ এক হাজার, কেউ দশ হাজার টাকা করে জমায়। মান্থের শেষে বারো মাসের টাকার জায়গায় এগারো মাস টাকা দিতে হয়, এক মাস ফ্রি। তো এইভাবে স্কিম, মান্থলি স্কিমে টাকা জমিয়ে অনেকে গয়না করে, কারণ সবাই তো আর একসঙ্গে লামসাম টাকা নিয়ে গিয়ে গয়না করতে পারে না। তো মাসিক কিস্তির মারফতে অনেকে এরমভাবে টাকা জমিয়ে গয়না করে, এবং এটা ভালো স্কিম, প্রতিটা সোনা দোকানেই প্রায় এই স্কিমটা পাওয়া যায়। তো এই স্কিমের গয়না বলছে এক ভিউয়ার্স নাকি বলছে এটা স্কিমের গয়না, তাহলে নাকি ওখান থেকে ওরকম গয়না দেয়। আমি জানি না, আমি কোনোদিন সত্যি কথা বলতে এইভাবে গয়না পাইনি। হ্যাঁ, আমি সেনকো গোল্ডে অনেক গিফট পেয়েছি, কিন্তু সেগুলো সোনার গয়না নয়, ঠিক আছে? তো সেই সোনার গয়না ওইভাবে কোনো আংটি হাতের মধ্যে দেয় আমার জানা নেই। আর সত্যি কথা বলতে আমি সীমাদির আংটিটাও দেখিনি। কিন্তু দেখো, চিন্তা করো, মানুষ এটা বলছে যে তার মানে উনি স্কিম করেন, তাহলে ওনার অনেক পয়সা। উনি যদি মান্থলি স্কিমে টাকা জমায় সোনার দোকানে, তাহলে তো ওনার বেশ ভালো পয়সা আছে, একদিনে তো নয়। তারপরে উনি আংটি পেয়েছেন, তার মানে উনি ভালো পয়সা জমাচ্ছেন। প্লাস ওনার তো মানে যেখানে যাচ্ছেন সেখানে গাড়ি ভাড়া করে যাচ্ছেন, টোটো ভাড়া করে যাচ্ছেন, বিলাসিতার মানে সেই লেভেল আর কি। তো পাবলিক ট্রান্সপোর্টে উনি যাতায়াত করেন না। তাহলে এই সব দেখলে লোক তো স্বাভাবিক প্রশ্ন করবে, যার এত ফুটানি তাহলে সে কেন টাকা চাইবে ভিউয়ার্সদের কাছ থেকে? তার মানে তার কোনো অসুস্থতার জন্য টাকা চাওয়া নয়, তার সমস্ত টাকা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের থেকে লোটা হচ্ছে। এটাই controversy ক্রিয়েটারদের কথা হবে। তো এটাই তো আমি বলতে চেয়েছিলাম, এটাই আমি বলতে চেয়েছিলাম যে দেখো, তোমাকে ভালোবেসে তোমার সঙ্গে যোগাযোগ করে তোমাকে কেউ কিছু টাকা দিলে সেটা কিন্তু ওয়াইটির মার্কেটে কারোর বলার ক্ষমতা নেই, বলার জায়গায়ও নেই। কারণ তোমাকে কেউ ভালোবাসে, ভালোবেসে সে মনে করেছে তোমার বিপদে সে দাঁড়াবে, আলবাত দাঁড়াতে পারে। তোমার কত কোটি টাকা আছে সেটা তাদের কাছে ম্যাটার নয়। যারা তোমার পাশে এসে দাঁড়াবে তারা তোমার কত কোটি টাকা আছে সেটা তাদের কাছে ম্যাটার না। তাদের কাছে ম্যাটার এটা যে তোমার বিপদে সে হেল্প করবে, সেটা তার মানসিকতা। তোমার কত লাগবে, তোমার কত কি, সেটা কিন্তু তাদের চিন্তাভাবনা নয়। যেমন ধরো আমি বলছি, অনেকে দেখবে মেয়ের বিয়ের সময় গিয়ে টাকা দেয়, ঠিক আছে? মেয়ের বিয়ের সময় গিয়ে গিফট দেয় না, মেয়ের বিয়ের সময় গিয়ে বাবাকে বা মাকে গিয়ে মায়ের তরফের বা বাবার তরফের লোকেরা গিয়ে গিফট না দিয়ে টাকা দেয়। কেন দেয়? তাদের কি টাকা নেই? তারা ভিক্ষা করে? একদমই না। তাহলে তারা কেন দেয়? কারণ মেয়ের মানে বিয়ের সময় কন্যাদান, কন্যা পাত্রস্থ করা একটা বিরাট বড় হেডেকের ব্যাপার আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে। তো সেক্ষেত্রে প্রচুর জিনিস দিতে হয়, খাওয়াতে হয়, তত্ত্বফত্ত দিতে হয়, ছেলের জিনিসপত্র, মেয়ের জিনিসপত্র, আসবাবপত্র, অনেক টাকা লামসাম অ্যামাউন্ট। তো তখন আত্মীয় স্বজনরা, মানে যাদের সঙ্গে ক্লোজ রিলেশন, পিসিরা, মাসিরা, মামা, কাকারা, জ্যাঠারা, এরা কি করে একটা একটা করে গিফট দিয়ে দেয়, মানে দায়িত্ব নিয়ে নেয় যে ঠিক আছে তাহলে ছেলের আংটি আমি দেবো। কেউ বলে ছেলের ধরো কেউ হার তো কেউ দেয় বলে মনে হয় না, যাই না, আংটি দেবো, তারপরে ড্রেসিং টেবিল দেবো, কেউ বলে আলমারি দেবো, কেউ বলে খাট দেবো, ঠিক আছে, এরম করে এরম করে দেয়। তাতে কি হয়, বাবার একটু হেডেকও কমে, মানে মেয়ের বাবার একটু হেডেকও কমে, অথচ বিয়েটাও সুষ্ঠুভাবে হয়। আর ওদের গিফট তো দিতই, তার বদলে গিফট না দিয়ে একটা কিছু জিনিস দিল যেটা দিতে মেয়েটা উদ্ধার হয়ে গেল। তাহলে তারা কি ভিক্ষা করেছিল? না তাদের তখন টাকা পয়সা মানে কারোর কাছে হাত পেতেছে তা নয়, বা তারা হয়তো সেই লেভেলে গরিবও নয়। তাহলে তার কারণটা হচ্ছে তখন ওই কন্যার দায় থেকে উদ্ধার করতে চাইছিল পিতাটিকে, তার জন্য দিয়েছে। তেমনি সেম জিনিসটা সীমাদির জন্যেও প্রযোজ্য। যদি কেউ ওভার টেলিফোনিক এই নাম্বারটা না নিয়ে এমনি সীমাদির সঙ্গে যোগাযোগ করে সীমাদিকে দেয়, তাহলে সেক্ষেত্রে সীমাদির বিপদ মুক্ত হওয়ার জন্য, শুভদাকে মানে কিওর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার জন্য, সেই দায় থেকে তাকে তোলবার জন্য তারা হয়তো তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। এরকম নয় যে তাতে সীমাদি কত বড় লোক, কি গরিব, কি কটা সোনার গয়না করেছে, কি কিসে যাতায়াত করেছে, সেটা ম্যাটার নয় তাদের কাছে, ঠিক আছে? কিন্তু যখনই ফোন নাম্বার দেয়া হবে তখনই, বা কিউআর কোড দেওয়া হবে, তখনই লোক বলবে ওই দেখো তুমি টোটোয় চড়ছো, অটোয় চড়ছো, এই করছো, সোনার দোকানে গিয়ে ইএমআই করছো, এটা করছো, সেটা করছো, আর আমাদের থেকে টাকা চাইছো ইনডাইরেক্টলি। ব্যাপারটা বুঝতে পেরেছো কী হবে? আর তার জন্যই আমি বারবার করে রিকোয়েস্ট করেছিলাম, আর সেই ভুলটাই সীমাদি করে নিয়েছে। আর তা এখন তো controversy হবে, যদিও আমি জানি সীমাদির তাতে কোনো ফারাক পড়ে না, কত কি controversy করলো বা কে controversy করলো সেটা নিয়ে সীমাদির মনে হয় না কোনো ফারাক পড়ে, কারণ অনেক দিন ধরে আছে তো, ও চামড়া মোটা হয়ে গেছে। কিন্তু কিছু ভিউয়ার্স আছে, তারা উত্তেজিত হয়ে যাচ্ছে এবং তারা জনে জনে যারা নেগেটিভ কন্টেন্ট করছে তাদের কাছে গিয়ে নানা রকম কথা বলে আসছে। এই মুহূর্তে ছাড়তে পারছো না, এই মুহূর্তে এ করতে পারছে না, ব্যাপারটা এই মুহূর্তে ছাড়তে পারে না। ব্যাপারটা হচ্ছে controversy জোনে কন্ট্রোভার্সিয়াল টপিক যখনই উৎপন্ন হবে তখন মানুষ সেটা নিয়ে কথা বলবে, আর সেটাই ফ্যাক্ট। এবং টাকার দরকার, যেটা আপনারা বলছেন টাকার দরকার, টাকার দরকার সবার, পৃথিবীতে টাকার দরকার নেই এমন লোক আছে ভাই? কার দরকার নেই বলো? কার টাকা বেশি হয়েছে? তো যাই হোক, এটাই আমার বলার ছিল এই ভিডিওটাতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা উঠে আসছে, শুনছি যে আমাদের খোকা নাকি তারাপীঠে আমাদের সীমাদি আর কাজলদানি একসাথে গেছিলো, তারপর থেকেই নাকি সীমাদি আর খোকার মধ্যে প্রবলেম হয়েছে, আর তারপর থেকেই ওরা যোগাযোগটা রাখেনি। তখন সীমাদিও তার উত্তর দিয়েছে, বলেছে যে যে তারপরেও তো যোগাযোগ রেখেছিল। আর এটা কি খোকা ভিডিওতে বলেছে? বলেনি তো। তো ব্যাপারটা হচ্ছে যে যাই তেন কারণে কাজলদানিকে নিয়ে আসতে হবে, কারণ ওটা ফেমাস, ওই জন্য নিয়ে আসা হচ্ছে। তো প্রবলেমটা আমার বক্তব্য যে ভাই, তখন সীমাদি যদি কাজলদানিকে নিয়ে যায়, তর্কের খাতিরে ধরে নিলাম যে নিয়ে গেছিল, তো তখন ও তার মা বাবা ছেলে দিব্যি আনন্দ করে ফুর্তি করে তারাপীঠ ঘুরে এলো, দুদিন থাকলো, আলাদা আলাদা গাড়িতে গেল, কি মজা করলো। আর এখন গিয়ে চুলকানি শুরু হয়েছে, সেটা আবার কিরম কথা? তখন তো ব্যাপারটা অ্যাকসেপ্ট করেছিল, তাহলে এখন কি হলো? যখন যাকে দেখতে পাই না তখন তার সমস্ত কিছু খারাপ লাগে। তো যাই হোক, এটাও আবার একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, যদি অন্য কিছু উৎপন্ন হয় এরপরে তাহলে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো। এখন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।